ভেতর থেকে গানটা গাও হয়ে যাবে বরং করে নিবে বাবা পড়াশোনা করে আপনার কেন মনে হলো স্টারাপ পড়াশোনা করে না না মানে shows, interviews, blah blah blah. তোমরা তো পড়াশোনা করতে যে রাধে, সে চুলো বাজে। আরেকটা কথা বলি? না। তবে আপনি যদি চান আমার সাথে ডিনার করতে পারেন। বলি দিলেই তো হবে আজকে। তুই ওকে ভালোবেসি? আমি প্রপোজ করব। কেন করবি না বল? আমাকেই প্রপোজ করতে। তুমি সে কালকে ইউনিভার্সিটিতে আসবে? কেন বল তো? তোমাকে একটা সারপ্রাইজ দাও ছিল তাহলে তো আসতেই হয় ওকে ভালোবাসা প্রকাশের একটা মাধ্যম জানা ছিল আর সেই মাধ্যমটাই আমি বেছে নিচ্ছি আই লাভ ইউ হাউ ডেয়ার ইউ ক্যাম্পাসে সবার সামনে আমাকে নীল ডাউন করে প্রপোজ করছে কে একটা ফালতু মেয়ে তুমি জানো না আমি কে তুমি আমাকে প্রপোজ করছো তোমার মতো একশোটা মেয়ে প্রতিদিন আমার সামনে তুমি কে হ্যাঁ কি মনে করো নিজেকে তুমি দুই দিন ঘুরছি ফিরছি মাথায় উঠে গেছে তোর মতো এরকম দশটা মেয়ের সাথে আমি ঘন্টায় ঘন্টায় প্রেম করতে পারি দিনে কিন্তু না আমি যদি তোর মতো মেয়ের সাথে প্রেম করি তাহলে আমার স্ট্যান্ডার্ডে প্রবলেম হবে যাও মানুষ অনেক সময় মনের বিরুদ্ধে থেকেও অনেক কাজ করে তুই একটা কাজ কর তুই কয়েকটা দিন সিডনিতে গিয়ে তোর খালামনির বাড়িতে ঘুরে আয় দেখবি ভাল লাগবে আমার কিছু ভালো লাগছে ভালো লাগবে কয়েকদিন ঘুরে আয় তখন ভাল লাগবে দোস্ত একটা ব্যাড নিউজ আছে দোস্ত রিজভিয়ান নেই দোস্ত টিভিতে দেখাচ্ছে বারো জন সারা প্রাণ হারিয়েছেন উড়োজাহাজের প্রায় সব যাত্রী এ বিষয় নিশ্চিত করেছে দেশটির সংবাদ সংস্থা এ দুর্ঘটনায় জন বাংলাদেশী নাগরিকের পরিচয় পাওয়া গেছে এদের একজন রাজশাহী হিটিসি অপরজন ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী আরমান খানের একমাত্র মেয়ে জেসিয়া এখনো নিখোঁজ রয়েছে আমার এমন ব্যবহার করা উচিত হয় না আসলে কি যেন আমার মেয়ে তোমারই প্রযুক্তি ছিল কারণ তোমাকে ভালোবেসেছিল আমাকে ভালোবাসছে এই কারণে আমি ওর সাথে এমন করিনি তাহলে কেন করেছিলে ও তোমাকে চর মেরেছিল বলে মানুষের চেহারার পরিবর্তন হলে মনেরও কি পরিবর্তন হয়ে যায় তুমি কি ভেবেছো তুমি আজ অনেক বড় শিল্পী সেই জন্য জেসিয়া তোমাকে প্রপোজ করেছে